আমি একটি মেসেজ দিতে চাই। আপনারা দেখলেন আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার প্রাককালেই আমাদের ঢাকার গর্ব, আমাদের অভিভাবক, সাবেক মন্ত্রী, সাবেক এমপি আলহাজ আমানুল্লাহ আমান আপনাদের মাঝে, আপনাদের উপস্থিতিতে বক্তব্য উনি দিয়েছেন। উনি আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, উনি আপনাদেরকে ঈদ মোবারক দিয়েছেন, উনি দোয়া চেয়েছেন ওনার জন্য, ওনার দলের জন্য, ওনার নেত্রীর জন্য, সবার জন্য উনি দোয়া চেয়েছেন। কাজেই আমরা আজকের এই ঈদ সামগ্রী আমরা বিতরণ করছি। আপনারা জানেন যে আমাদের এই ঢাকা ২ আসন থেকে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি এই ২ আসন থেকে ধানের শীষের প্রার্থী উনি হবেন। ইতিমধ্যে উনি জনতার এমপি হিসাবে পরিচিতি লাভ করেছেন। আমরা আগামী দিনে এই ঢাকা ২ আসনকে ইনশাল্লাহ আমিনবাজার থেকে বিপুল পরিমাণ ভোট দিয়ে আমরা জনতার এমপি, আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে আমরা ধানের শীষে ভোট দিয়ে এমপি নির্বাচিত করব এবং তার সুযোগ্য পিতা আমাদের সারা বাংলাদেশের অহংকার, যিনি অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ এবং উনি সারা বাংলাদেশের একজন জনপ্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান আগামী দিনে মন্ত্রী হবেন এবং এই আমিনবাজারের উনি এমন কোনো কাজ নেই যে উনি করবেন না। আমিনবাজারকে উনি আমিনবাজার মডেল আমিনবাজার হিসাবে উনি গড়ে তুলবেন, আমরা এই প্রত্যাশা করছি। এবং সাথে সাথে আমরা এও বলছি যে আজকে আমাদের যিনি দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আরাফাত রহমান কোকোর জন্য, তিনি যেমন আল্লাহ তাকে বেহেশত নসিব করে এবং দ্রুত তারেক সাহেব আমাদের দেশে আমাদের মাঝে ফিরে আসবে এবং এই বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং আগামী দিনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে এই বাংলাদেশে আবার বিএনপি ক্ষমতায় আসবে এবং বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে, এই দেশ পরিচালিত হবে, এই দেশ একটি শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে আগামী দিনে আমিন বাজার হবে অত্যন্ত একটি শক্তিশালী ইউনিয়ন। এই ইউনিয়নের নেতৃত্বে আমরা আমিন বাজারের আনাচে কানাচে যত রকমের কাজ আছে ইনশাল্লাহ আমরা সমাপ্ত করব।
Gono television, গণমানুষের কথা বলে।